এখন একটা ঐক্য তৈরির একটা প্রক্রিয়া চলছে, কিন্তু আপনারা আজকে ওখানে বাংলা খুতবা নিয়ে বিতর্ক উস্কে দেন, যারা মাজুর না তাদের চেয়ারে বসে নামাজ পড়া নিয়ে আপনি বিতর্ক উস্কে দেন। আর আমরা যদি সঠিক মাসআলা বলি, ব্লেমটা আমাদেরকে দেন, ট্যাগিংটা আমাদেরকে করেন। কেন ভাই আমাদেরকে নিয়ে ট্রোল করেন কেন? যারা এগুলো করে তাদেরকে বুঝান, তাদেরকে বলেন অন্তত পক্ষে এই ক্রিটিক্যাল সিচুয়েশনে যখন ঐক্যের একটা সুর চলছে, আমরা সবাই বলছি একটা ঐক্য দরকার, সেই জায়গায় এসে মাসআলাগত এই পার্থক্যগুলো কেন আপনারা নিয়ে এসে বিতর্ক উস্কে দেন? আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা কখনোই যেখানে একটা সুন্নাহ আছে সেই সুন্নাহকে উঠিয়ে আরেকটা সুন্নাহকে এস্টাবলিশ করতে গেলে যেখানে ফিতনা হবে সেই জায়গাগুলোতে আপনারা কথা বলতে গেলে খুব সুন্দর করে আপনাদের এমন ভাবে কথা বলতে হবে যাতে করে জনগণ বিভ্রান্তির শিকার না হয়, কনফিউজ না হয়। আমি আরেকটা এক্সাম্পল দিই। ধরুন বিতির নামাজ পড়ার একাধিক পদ্ধতি আছে, একাধিক পদ্ধতি আছে। এখন আপনি একটা পদ্ধতিতে নামাজ পড়েন আর বলে দিলেন যে এরা যেই পদ্ধতিতে নামাজ পড়েছে একেবারে ভুল, নামাজই হয় না, তাহলে হবে কি, ধরুন আপনার দাদি ষাট বছর পর্যন্ত একটা পদ্ধতিতে একটা সুন্নাহ ফলো করে সে আমল করে আসছে, এখন আপনি যদি বলে দেন যে তার নামাজ হয় নাই, তাহলে কি তার রাতে ঘুম হবে? যদি চিন্তা করবে হায় আমার ষাট বছরের ইবাদত সব শেষ হয়ে গেল। আলেম তার সে তো বুঝবে যে এটা স্বাভাবিক কোনো বিষয়, এটা কঠিন কোনো বিষয় না। কিন্তু যে ব্যক্তি একেবারে অজ্ঞ, শরিয়া সম্পর্কে তার তেমন কোনো ধারণা নেই, সে নাভির নিচে হাত বেঁধে বা নাভির উপর হাত বেঁধে সে ষাট বছর নামাজ পড়লো, এখন আপনি যদি ফতোয়াটা দিচ্ছেন বুকের উপর হাত বেঁধে নামাজ হবে না, তাহলে এই ব্যক্তিটা কোথায় যাবে বলেন? তার সে তো কনফিউজড হবে, সে তো তার ভিতরে একটা বোবা কান্না তৈরি হবে যে আমি কি করলাম, এতদিনের আমার নামাজটা নষ্ট হয়ে গেল।